ওই যে নোয়াখালী সেনবাগ এক রাস্তায় এক ছেলে সাইকেল করে যাচ্ছে তো মোবাইলে কি লাগায় লথ এগুলো লাগাইছে সাইকেল চাপতেছে খবর নাই ওই যে মিউজিকের তালে তালে রাস্তায় পাশে দিয়ে সিন যে এসে বাড়ি দিছে বাড়ির সাথে স্পট দেন জাগাত শেষ এরকম অসংখ্য খেলা চলতেছে বন্ধরে আমার আমার নবী আব্দুল নবী সাল্লাল্লাহু আলাইহি তিনিই বলে দিয়েছেন জেনে দিয়েছেন বন্ধু জানো তুমি একটা মানুষ হও তা এটা অনেক বড় অন্যায় যেটা তার মায়ের সাথে zina করার সময় তুমি জানার পরেও বন্ধু একটা মাসের জন্য একটা বাজারের জন্য একটা পাঞ্জাবের জন্য অথবা তোমার বাড়িরাঙ্গে না সমস্যা সমাধানের লক্ষ্য তুমি অন্যায়কারীকে দিন দিন সাপোর্ট দিয়ে যাচ্ছ আল্লাহর হাবিব বলে দিয়েছেন সস্ত মস্তিষ্ক অপরাধ কে জুলুম কে সাপোর্ট দেওয়ার কারণে আল্লাহর হাবিব জানি দিয়েছে তুমি যখনই সাপোর্ট দিয়েছ তখনই তুমি মুসলমান থেকে খারিজ হয়ে গেছ তুমি আর মুসলমান নাই এই জন্য বলেছি বন্ধু দাহিয়াতুল কলবিয়াকে করুণ সত্তরটা কন্যা সন্তান জীবিত কবর দিয়েছে সর্বশেষে যেটাকে কবর দিয়েছে নাম ছিল জমিনা এত সুন্দর বিবি কন্যাটাকে বন্ধ লুকিয়ে রেখেছিল যখন মেয়েটা প্রাপ্ত হলো সুন্দর পুটপুটি চেহারা হলো তখন বিবি বনে করেছে আমার স্বামী এই বাচ্চাটাকে দেখলে হয়তো বা তার মনের হিংস্রতা দূর হয়ে যাবে তারপরেও অবন্ধ মেয়েটাকে তার সামনে নিয়ে আসলো কিন্তু ওই দাহিয়াতুল কালবীর মনের গড় থেকে হিংস্রতা বন্ধ দূর হলো না তাকে সফরের উদ্দেশ্য করে নিয়ে গেল নিয়ে যাওয়ার পরে তাকে গর্ত খনন করে গর্তের মধ্যে ঢুকিয়ে তাকে পাথর নিক্ষেপ করে মেরে ফেলল মেয়েটা বারবার বলেছে বাবা বাবা গো জীবনে কোনো দিন তোমার সামনে বাবার পরিচয় নিয়ে আসবো না ছেড়ে দাও না আমাকে পৃথিবী থেকে বিদায় করে দিও না পাশান হৃদয়ে গলল না ও বন্ধু সুন্দর পুটপুরি কন্যাটাকে পর্যন্ত হত্যা করে ফেললাম হত্যা করার পরে বন্ধু তার হৃদয় রাজ্যে আল্লাহ রাসুলের ভয় আল্লাহর ভয়ে বন্ধু প্রবেশ করলো আমার নবী সরকারি মদিনাই মামুল মোরসালিনীর কাছে গেলেন ক্ষমা যাওয়ার জন্য তখন আমার নবী বললেন সত্যিকারের অর্থে যদি তুমি আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ক্ষমা করে দিবে তবে তোমার শর্ত আছে রাসূলের সাথে তোমাকে পুনরায় আবার কথা বলে সব কিছু সমাধান করে রাসূলের সাথে পড়ে নাও মধুর কালেমা জোরে জোরে কন্না সুবহানাল্লাহ বন্ধুরে আমার আমার মূল বিষয় আপনাদের কি বোঝানোর বিষয় হলো একটা একটা করে ঊনসত্তরটা কন্যা সন্তান জীবিত কবর দেওয়ার পরেও তিনি ক্ষমা পেয়েছেন বন্ধুরে আমার জোহাইনা গোত্রের এক মহিলা হাদিস শরীফের মধ্যে এসেছে জোহাইনা গোত্রের এক মহিলা ব্যভিচারের মাধ্যমে বন্ধু সন্তান ধারণ করল সন্তান ধারণ করার পরে তার বাবা ম নবীজির কাছে নিয়ে আসলো নবীজির কাছে যখন নিয়ে আসলো নবীজির কাছে নিয়ে আসার পরে বন্ধু নবীজি তাকে অর্ডার করলেন তুমি তোমার কন্যাকে নিয়ে বাড়িতে চলে যাও বাড়িতে চলে গেলেন সুন্দর করে তাকে লালন পালন করতে থাকো তার সেবা যত্ন করতে থাকো বাচ্চা যখন প্রসব করবে বাচ্চা প্রসব হওয়ার পরে আমার কাছে তাকে নিয়ে আসবে লালন পালন করতে লাগলেন বন্ধু লালন পালন করতে করতে বাচ্চা প্রসব হলো আল্লাহর হাবিবের নির্দেশ অনুযায়ী আবার আল্লাহর হাবিবের কাছে নিয়ে আসলো নিয়ে আসার পরে আল্লাহর হাবি বললেন তার কাপড় দিয়ে তার বডিটা বেঁধে ফেলো তার বডিটা বাঁধা হলো তার জন্য গর্ত খনন করা হলো তাকে গর্তের মধ্যে ঢোকানো হলো পাথর নিক্ষেপ করতে থাকো পাথর তাকে বন্ধু নিক্ষেপ করা হলো পাথর নিক্ষেপ করতে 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 মেয়ে এ তে অন্তকাল করলো জোরে জোরে বলেন না নাউযুবিল্লাহ আল্লাহ এবার বন্ধু অর্ডার কার আল্লাহর হাবিবের যে তাকে পাথর মারতে থাকো পাথর মারতে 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 বন্ধু নে তে অন্তকাল করলো সকল সাহাবী کرام আশ্চর্য হয়ে গেল চিন্তায় পড়ে গেল আল্লাহর হাবিব সরকারে মদিনা যাকে আল্লাহ রাব্বুল আলামিন রহমত হিসাবে পাঠিয়েছেন সেই করলেন তাকে পাগর্তের মধ্যে ঢুকিয়ে তাকে পাথর নিক্ষেপ করে মারা হলো কিন্তু সবাই চিন্তা করতেছে ওই মেয়েটার জানাজা কে পড়াবে চিন্তা আছে নাই মেয়েটার জানাজা কে পড়াবে সে তো অত্যন্ত নোংরা কাজ করেছে যাকে নবীজির নির্দেশে পাথর নিক্ষেপ করে মারা হলো বন্ধু পরক্ষণে দেখা যায় আপনার আমার প্রাণের নবী মহিলার জানাজার জন্যই মামু হয়ে গেল আর জোরে করেন না ডা গ্রামে আমার ভাই বাবারা আমার মা বন্ধুদের কে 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 বংশি গো যে বন্ধুদের কে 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 বংশি হৃদয় খুলে শুনো এটা হলো আমাদের জন্য তোমাদের জন্য সবার জন্য मोस्ट इंपोर्टेंट একটা টিচিং দাদভাই কি বলেন দেখেন আমার নবীজি অর্ডার করছে তাকে পাথর মারো যতক্ষণ পর্যন্ত মৃত্যু বরণ না করে কিন্তু মৃত্যু বরণ করার পরে তারা জানাজার ইমাম হয়ে গেলেন আপনারা আমার প্রাণের নবী বন্ধু এখানে একটা জিনিস আমি আপনাদেরকে শেয়ার করতে চাই আল্লাহর হাবিবকে একদিন এক ব্যক্তির জানাজার জন্য ডাকা হলো আল্লাহর হাবিব বললেন একটু খেয়াল করবেন কি বলতে চাই সে কারো কাছে ঋণী আছে কিনা তিনি বললেন দুইটি দেড়হাম মাত্র ঋণী আছে কয়টি দেড়হাম আমার নবী বললেন দুইটি দেড়হাম তার কাছে একজন এখনো পর্যন্ত পাও না আমি নবী তার জানাজা পড়াবো না সুবহানাল্লাহ বলেন না কেন কি করব না আমি নবী جنازه পড়া হলো বন্ধু সবাই চিন্তায় পড়ে গেল হযরত ইকতাদার رضی আল্লাহু তাআলা عنہ বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবি গো আমি তার ঋণ পরিশোধের দায়িত্ব নিলাম তারপরে আপনার আমার প্রাণের নবী ওই ব্যক্তির জানাজা পড়াতে রাজি হল এখানে নিয়ে আসার কারণ হলো বন্ধু দুইটি টাকা মাত্র এক ব্যক্তি তার কাছে পাবে এই জন্য নবীজি জানাজা পড়াইতে রাজি হয়নি আর ওইদিকে মেয়েটা ব্যবিচারের মাধ্যমে সন্তান ধারণ করলো এবং সন্তান প্রসব করলো পাথর নিক্ষেপ করে গর্তের মধ্যে তাকে ঢুকিয়ে মারা হলো তারপরেও কেন গো নবী সব ইচ্ছায় তার জানা দাইরাদি হয়ে যায় চিন্তায় পড়ে গেল বন্ধু নবীজি জানাজার কাজ সম্পূর্ণ করে ফেললেন কেউ তো সাহস করে না কেমন কোনে গো প্রাণের নবীকে প্রশ্ন করব নবীকে প্রশ্ন করার মত এত বড় দুঃসাহস কারই নেই হযরত ওমর অত্যন্ত দূরদর্শী ছিলেন অত্যন্ত সাহসী ছিলেন বন্ধু হযরত ওমর সব কাজ সম্পূর্ণ করার পরে এবার হযরত ওমর প্রশ্ন করলো নবী গো ইয়া রাসূলুল্লাহ আবার আপনি তার জানাজা পরাইলেন নবীগ রহস্য কোথায় উদঘাতন করতে হবে আবার আমার নবী একটা ডাক দিয়ে বললেন ওই মহিলাটা যে নিয়ে যে তাও করেছে এই মহিলা এমন করেছে আল্লাহকে রাজি করার জন্য ওই মহিলার মনে চিন্তা হলো আমার যদি মরণ হয় তারপর আমি মৃত্যুকে কবুল করতে রাজি আছি মৃত্যুকে বরণ করতে রাজি আছি কিন্তু তারপরেও আমি ক্ষমা না পেয়ে কদম দিব না এমন ভাবে তবা করেছে মেয়েটা আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি রাজি হয়ে গেছে তার তবাটা এতটাই বন্ধু গুরুত্বপূর্ণ এবং গ্রহণযোগ্য ছিল মদিনার সত্তর জন পাপিকে যদি মদিনার সত্তর জন পাপীকে যদি ওই একটা মহিলার তবাটা ভাগ করে দেওয়া হয় সত্তরটা পাপির ক্ষমার জন্য যথেষ্ট হয়ে যাবে আর জোরে জোরে বলুন না সাহায্য বন্ধুরে আমার হৃদয় খুলে শুনতে হবে ব্রেইনে ঢুকাতে হবে এই কান দিয়ে শুনে ওই কান দিয়ে বের করে দিলে হবে না এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাওবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা লবণ ছাড়া খাবারের মতো হইছে আল্লাহু আকবার কিসের মতো লবণ ছাড়া খানার মতো হইছে মজা নাই এই তো বদা দাই কইছে মজার কথা কি কি মনে করতেছেন কে ঘুচি কাটি কার ঘুড়ি বাদাকার ওরাত হে আসমানে ঘুড়ি বেচারা কে আ করে گا রশি মলা কা বুঝছেন আপনার আমার দেহটা হলো কাগজের ঘুড়ির মতো রুহুটা হলো রশির মতো কিসের মতো রুহুটা হলো কিসের মতো আল্লাহ রাজ নাটাই আজরাইল কে অর্ডার করেছে নাটাই মধ্যে রশিটা লাগাইয়া টান দাও বন্ধ যেমনি করে কাগজটা কাইটা ঠাকুর মধ্যে রশিটা লাগাইয়া মালিক ছেড়ে দে গুড়ি মরে নারন্দে উঠতে থাকি মালিকের যখন সময় হয় মালিক নাটাই ধরে টানতে থাকে রে গুড়ি মালিকের হাতে আসতে বাধ্য ঠিক তুমি আমি আমরা সবাই বন্ধ ঠিক কাগজের ঘোড়ির মতো আত্তাটা হলো রশির মতো আজরাইল হলো নাটাইয়ের মতো আজরাইল অর্ডার করতে দেরি আল্লাহর রাব্বুল আমিন তাৎক্ষণিকভাবে প্রাণ পাখি নিয়ে যেতে দেরি করবে না এইজন্য আল্লাহ রাব্বুল আমিন বলে দিয়েছেন যখন তোমারে কেউ ছিল না তখন ছিনা মামি এখন তোমার সব হয়েছে পর হয়েছে আমি যখন তোমার যখন তোমার কেউ রবে না রব শুধু আমি আমার কাছে আসতে হবে বলে রেখো তুমি তোরা চাস নিকেছো তোরা চাস নিকেছো কারো কাছে খোদার মদুদ ছাড়া অন্যের ওপর ভরসা এ নিজের পায়ে দাঁড়া জোরে জোরে কন্যা ঠিক নাবে বেঠে আপনি মরে যাওয়ার পরে আপনার সন্তান হাদিয়া পাঠাবে স্বপ্ন কল্পনা দেখেন না যেই দুনিয়া আসছে আপনার সন্তান বলবে বাবার কবর জিয়ারত করা বেদাত দেওয়া তো থাক ধরে এই জন্য বলছি এখনো সময় আছে বন্ধু জোগাড় করে কবরে যান বন্ধু পায় নাই পদ্মা মেঘনা জমনার তীরে কৌতুঢেউ চলে যায় আসির তো ফিরে বলিন পদ্দা মেঘনা জমনার তিরে কৌতুঢেউ চলে যায় আসির তুফিরে কবিও চলে যাব এমনি করি আসব না কভু ফিরে বলিং পদ্দা মেঘনা জমনার তিরে কৌতুঢেউ চলে যায় আসিনা তো ফিরে আমিও চলে যাব যাবেন আমিও চলে যাবো করে আসবো না কব ফিরে বলেন পদ্মা সবাই কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে মারhaba বলেন ঠিক না বেটি ঠিক আমারে প্রাণ পাখি রে আমার কালো ময়না রে এক দিন তো জইবা পাখি ওরে এক দিন তো জইবে পাখি chariয়া বলেন আমারে প্রাণ পাখি রে আমার কালো ময়না রে আমারে প্রাণ পাখি রে একি দিন তো জেহি ভাপা কি ছারিযা একি দিন তো জেহি ভাপা কি ওরিযা ভোডোই পতারে গারাম পানি গুসুল করাইযা যানি শাদা কা পুরদি বে আমার কানারে তো একদিন তো যাইবা পাখি চারিয়া ছেলে মেরা পাশে বসে বিপলে রে বেশে চোখিরে জলে পড়বে কোরআন খলিয়া চোখিরে জলে পড়বে কোরআন খোলিয়া আমার प्राण পাখি রে আমার কাল মন রে আমার प्राण পাখি রে আমার কাল মন রে একি দিন তো যাই বাবা কি হরি আল্লাহু বলেন না merhaba সরে সরে একটু বুঝিয়ে দিলাম চিরন্তন সত্য এই কথাগুলো এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ আছে আরে কত নিষ্ঠুর হবে মানুষ আপনাকে বাস বাসবাগানে রেখে আসবে কেউ খবর নিবে না বাবা কেমন আছে রেখে আসবে পাহাড়ের চূড়ায় কত কষ্ট করে পৃথিবী তাকে গুছিয়ে দিয়ে গেছেন কিন্তু সেই পৃথিবীকে এতটাই পাগল হবে প্রিয় স্বজন মা বাবা কেমন আছে কি খবর নেবে না কিছু কাজে লাগবে না তো এই জন্য বলছি একটু মন দিয়ে কথাগুলো শুনুন ব্রেইনে একটু সেট আপ দিয়ে রাখুন আমার মনে হয় জীবনের পথ চড়া চেঞ্জ করা সম্ভব হবে বদলানো সম্ভব হবে সমান উপস্থিতি ওয়াস্ত বিবেকবান মানুষের জন্য বিবেকহীনদের জন্য নয় ও অস্ত্র গানি মানুষগুলোর জন্য গান জন্য নয় লেকচার সেন্স এবিলিটি সম্পূর্ণ परसेंटের জন্য সেন্সলেসদের জন্য নয় আমার কথা বুঝতে পারছেন ঠিক আমার বেবিচারের মাধ্যমে সন্তান ধারণ করলো প্রসব করলো তার পরেও যদি নবীজি তার ইমাম হয় তাহলে ওচ্চ দামিয়ার কে হতে পারে ঠিক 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 তাহলে তার পাওয়ারটা মর্যাদাটা বাড়লো কেমন করে শুধুমাত্র তওবা আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার কারণে সুবহানাল্লাহ জোরে জোরে বলুন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বিরক্ত হন না আরেকটু কি এই বিষয়টানি আরেকটু কথা বলবো আল্লাহ হাবিব জানিয়ে দিয়েছে কেউ যদি ক্ষমা চায় তকি আল্লাহর কাছে ক্ষমা চাইতে গিয়ে মাসির মাথার সমপরিমাণ একটা ফুটা চোখের পানি যদি ফালায় রে জাহান্নামের আগুন তার জন্য হারাম হয়ে যাবে সুবহানাল্লাহ দুনজরে বলেন না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ধরেন আপনার একটা ওট নিয়ে আপনি সফরে বের হলেন হাদিস শরীফের মূল ভাষাটা কি আপনি যখন সফরে বের হলেন সফরে বের হওয়ার পরে বন্ধ হঠাৎ করে আপনার ওটটা হারিয়ে গেল উটের পিঠে আপনার খাবার দাবার পোশাক আশাক পানীয় সব কিছু পিঠি পিঠে আপনি বন্ধু খুঁজতে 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 পাগল হয়ে গেলেন ও ঠারিয়ে যাও মানে আপনার সব হারিয়ে যাওয়া আপনি কোনোভাবে ওটটাকে খুঁজে পাচ্ছেন না ক্লান্ত হয়ে একটা গাছের ছায়ার নিচে আপনি তন্দ্রার জন্য হয়ে বসে রইলেন হঠাৎ করে চোখ খুলে দেখলেন আপনার ওটটা আপনার কাছে এসে হাজির হয়ে গেছে কি হয়ে গেছে তখন আপনি খুশি হবেন না কি বেজার হবেন আমার নবীজি বলেছেন হারিয়ে যাওয়া ওট ফিরে পাওয়ার পরে উঠে মালিক যত বেশি খুশি হয় তার চেয়ে বেশি খুশি হয় বন্দা পাপ করার পরে যখন আল্লাহর কাছে ক্ষমা চায় জোরে জোরে বলুন সুবহানাল্লাহ হাদের শরীফের মধ্যে এসেছে তিনি ওরটা ফিরি পাওয়ার পরে এত বেশি খুশি হয়েছে আল্লাহর হাবিব বলেছেন তিনি এত বেশি খুশি হয়েছেন তিনি বলতেছেন আল্লাহ গফ তুমি আমার আমি তোমার রব তুমি আমার বান্দা ধীরে ধীরে আল্লাহ কথা কি বুঝতে পারছেন ওনার বলার কথা ছিল কি তুমি আমার রব আমি তোমার বান্দা কিন্তু উনি ওরটা পিরে পাওয়ার পরে খুশি আনন্দিত হয়েছে তিনি বলেছে না বন্ধুরি আমার বোঝানোর জন্য বলছি আমি আপনাদেরকে আরেকটা আদি শরীফ বলছি রাবের কথা বলবো না আপনারা মনটা দিয়ে এক ব্যক্তি বন্ধু নিরানব্বইটা খুন কয়টা হাদির শরীফ বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে ছেড়ে বন্ধু কয়টা খুনানব্বই নিরানব্বটা খুন করলো খুন করার পরে বন্ধু তিনি একজনের কাছে জানতে চাইলেন আমি নিরানব্বইটা খুন করছি আল্লাহ ক্ষমা করবে কিনা কয় না এত বড় পাপের ক্ষমা নাই তিনি সঙ্গে সঙ্গে ওই ব্যক্তিকে পর্যন্ত হত্যা করে ফেলেছে কয়টা হলো একশোটা খুন করলো একশো খুন করার পরে আল্লাহর প্রিয় বজুর্গের কাছে জানতে চাইলেন আমি একটা একটা করে একশোটা ওয়ান হান্ড্রেড করেছি একশোটা খুন করেছি আল্লাহ আমাকে ক্ষমা করবে কি না এবার তিনি বললেন ক্ষমা করবে তবে তুমি যেখান থেকে এসেছ সেখানে আর ফিরে যেতে পারবা না আমি যে রাস্তা দেখিয়ে দেব সেই রাস্তায় তুমি অগ্রসর হবে কারণ সেই জায়গার সব মানুষ আল্লাহর গোলামে তিনি অজিত এবার ওই কি করলেন যিনি হত্যাকারী তিনি যিনি ওই যিনি আল্লাহওয়ালা বুজুর্গ লোক দেখিয়ে দিয়েছেন তুমি এই পথে হাঁটো তিনি ওই পথে হাঁটতে শুরু করলেন হাঁটতে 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 বন্ধু পথের মধ্যখানে কোথায় পথের মধ্যখানে দুই দল ফেরেস্ত আসলো এক দল গজবের আরেক দল হলো কিসের নিয়ামতের জান্নাতি এবং জাহান্নামি দুজন টানা ঠেসরা করতেছে দুইটা দল তার মৃত্যুর সময় তার প্রাণ নিয়ে যাবে যারা জান্নাতি তারা বলতেছে সে পাপের জগৎ ছেড়ে এসেছে আর যারা জাহান নামে তারা বলতেছে না না তার প্রাণটা আমরা কেড়ে নিব অনেক বড় পাবে দুই দপক্ষের মধ্যে যখন দ্বন্দ্ব করহ চলতেছে কত গোপন কাটাকাটি আল্লাহ রাব্বুল আলামিন ফয়সালা দেওয়ার জন্য আরেকজন পাঠিয়ে দিল ও বন্ধু পাঠিয়ে দেওয়ার পরে আল্লাহর হাবিব আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন যখন আরেকজন আসলো কই দুই পক্ষের সমাধান আমি দিব কি দিব দুই পক্ষের সমাধান আমি দিব দুই দিকে রাস্তা মাপা হোক কি করা হোক দুই দিকে রাস্তা মাপা হোক যেই দিকে রাস্তা কব হবে রে সেই দিকের তার প্রাণ পাখিটা কেড়ে নিবি কি হবে বন্ধুরে আমার কবরটা কেমন মজার দেখেন আল্লাহ রাবুল আলমিন আল্লাহর প্রিয় বান্দা তো বাকারিকে যারা অন্যায় থেকে বের হয়ে আলোর দিকে আসতে চান না তাদেরকে তো পছন্দ করে আল্লাহ রাব্বুল আমিন এমন ভাবে বুদ্ধি শিখিয়ে দিল যেই দিক থেকে এসেছেন ওই দিকের রাস্তাটা হয়ে গেল একটু কম আর যেই দিকের রাস্তাটা এই দিকে চলে গেল ওই দিকের রাস্তাটা একটু বেশি চলে গেছে জেরো জেরো করুন তার পানি জান্নাতি নিয়ামতের দিকে একটু বেশি চলে গেছে হাদিস শরীফের মধ্যে এসেছে মাত্র আধা হাত কত হাত কথা বলেন কত হাত মাত্র আধা হাত তিনি বেশি চলে গেল

তাহলে আমাদের পাপ আছে না নাই আমাদের পাপ ক্ষমা হবে কিভাবে আমাদের পাপ থেকে আমরা মুক্তি পাব নামাজের মাধ্যমে এক ব্যক্তি ভুল করে এক মহিলা কি চুমু খেয়েছে চুমু খাওয়ার পরে মনে হয়েছে সে যে অনেক বড় অন্যায় করেছে হাদিস শরীফের মধ্যে এসেছে আল্লাহ রাসূল বলেছেন তুমি চুমু খেয়েছো পাপ থেকে মুক্তি পেতে চাও তুমি বেশি বেশি করে নামাজ পড়ো সুবহানাল্লাহ জোরে বলনা সুবহানাল্লাহ আরে ভাই আমি কি বল বল চেয়ে দিকে দেখেন

আল্লাহ কোরআন যারা তেলাওয়াত করে কোরআনকে ধারক বাহক যারা আল্লাহ রাবুল আলমিন বলবে তোমরা কোরআন তেলাওয়াত করতে থাকো যতক্ষণ না পর্যন্ত তোমরা তোমাদের গন্তব্যে না বোঝাবে বন্ধু কোরআনের প্রেমিক কোরআন তেলাওয়াত করতে থাকবে রে তেলাওয়াত করতে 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 সে জান্নাত পর্যন্ত পৌঁছাবে তখনই তার কোরআন তেলাওয়াত থামবে কি নামাজ কোরআন তেলাওয়াত আর বেশি বেশি করে দান সৎকা করতে হবে কি করতে হবে এখন আমরা মোটামুটি বিষয়টা আমরা নামাজ যায় পড়িয়ান না পড়ি কুরআন তেলাওয়াত যায় করিয়ান না করি কিন্তু দান করার কথা কইলেই অনেকেই কি করে মকব্যাপচার করে না জি আপনারা কি দান করার অভ্যাস আছে আছে কেন বলছি জানেন একটা চাইরা একটা করা যাবে না সবগুলো করতে হবে কি করতে হবে সবগুলো আমাদের থেকে তাকান শাব্দী হতে হলে হান্ড্রেড পার্সেন্ট ইমানদার হতে হলে সুরাবা কারার দিকে নজর দিতে হবে আল্লেদীন আয়ো অমিনো না বিল বই বিমু কি মনে সলাতা অমি কো আল্লাহ শব্দি ওরাই কারা যারা অদৃশ্যে বিশ্বাস করে নামাজ কায়েম করে সালাত কায়েম করে এবং আল্লাহ বলেছেন আমি যে সম্পদ দিয়েছি অর্থ দিয়েছি দौलত দিয়েছি তা থেকে যারা দান করে আমি আপনাদেরকে বলে দিতে চাই আপনি ईमानदार বিশ্বাস করলেন আপনি নামাজ পড়লেন আল্লাহর কথা অনুযায়ী দান করার ক্ষেত্রে আপনি নাই ও বন্ধু তাহলে আপনি কি 100% হতে পারছেন না কথা বলেন না কেন 100% স্যার আল্লাহর কাছে গ্রহণ যোগ্য হবে